Ridoy Math Care ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের সমীকরণ তত্ত্ব অধ্যায়ের ধারাবাহিকতায় আজকের ক্লাসটা শুরু করব উদাহরণ পঁয়ত্রিশ থেকে। তো দেখো, উদাহরণ পঁয়ত্রিশে বলছেন নিম্নের সমীকরণের মূলসমূহ ভাজিত প্রগমনে থাকিলে সমীকরণগুলি সমাধান করো। তো ইতিপূর্বে ভিডিওতে আমি তোমাদের সমান্তর প্রগমন এবং গুণোত্তর প্রগমন দুইটাই করিয়েছি। তো আজকের ক্লাসটা ভাজিত প্রগমন দেখানোর চেষ্টা করব। তো দেখো, এই ভাজিত প্রগমন আসলে দুইভাবে করা যায়। এক হচ্ছে তোমাদের দেখো এখানে ভাজিত প্রগমনের জন্য যে মূলগুলো দেওয়া আছে এই মূলগুলো ধরে নিয়ে আমরা সমাধান করব, কিংবা আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে ভাজিত প্রগমনকে সমান্তর প্রগমনে প্রগমনে রূপান্তর করে তারপরে সমান্তর প্রগমনটা আমরা ঠিক যেভাবে সমাধান করেছি সেভাবে সমাধান করব। তো আজকের ক্লাসে আমি তোমাদের ভাজিত যে প্রগমনটা আছে সেটাকে আমি সমান্তর প্রগমন বানিয়ে তারপর সমান্তর প্রগমনের মতো সমাধান করব। তাহলে আশা করি তোমাদের জন্য এটা সহজ হবে। তো দেখো পঁয়ত্রিশে কি বলছে, দেখো eighty one x cube minus eighteen x square minus thirty six plus eight equal zero. দেখো তোমাদের এটা একটু আমি নোট খাতা থেকে দেখিয়ে দিই। দেখো এখানে দেখো পঁয়ত্রিশ এক নম্বরটা দেখো, তাহলে যেহেতু প্রদত্ত সমীকরণটি ভাজিত প্রগমন বিশিষ্ট তাই সমীকরণের এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স বসিয়ে সমান্তর শ্রেণীভুক্ত করে পাই। আচ্ছা দেখো এই জিনিসটার মানে কি। দেখো আমাদের এক নম্বরে দেখো যেই সমীকরণটা দেওয়া ছিল সেটা ভাজিত প্রগমনে করার জন্য বলছিল, তাহলে এটাকে আমরা কি করব, সমান্তর প্রগমনে রূপান্তর করব। সমান্তর প্রগমনে রূপান্তর করার জন্য কি করতে হবে, এই এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স বসানো লাগবে। তাহলে দেখো তোমাদের এটা একটু আমি সমীকরণটা একটু উঠায় নিই। দেখো নোট খাতার পাশাপাশি তোমাদের আমি একটু সমাধান করে দেখিয়ে দিচ্ছি। থার্টি ফাইভ I, দেখো তাহলে এখানে কি করব আমরা, eighty one x cube minus eighteen x square minus thirty thirty six x plus eight equal zero. আচ্ছা এখানে আমরা কি করব, এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স বসিয়ে সমীকরণটা সমান্তর প্রগমনে নিয়ে যাব। তাহলে দেখো এইটটি ওয়ানটা রয়ে গেল, এক্স এর জায়গায় কী হবে ওয়ান বাই এক্স, তার উপরে এই যে পাওয়ারটা ছিল সেইটা প্লাস সরি দেখো এইটিন ওয়ান বাই এক্স তার উপরে যে পাওয়ারটা ছিল সেইটা মাইনাস এইটিন, এক্সের জায়গায় কী হবে ওয়ান বাই এক্স।
তার উপরে পাওয়ার ছিল টু, সেই টুটা লিখলাম, মাইনাস থার্টি সিক্স, এখানে কি হবে এক্সের জায়গায় ওয়ান বাই এক্স। তোমাদের শুধু আমি এমনিতেই সমাধান করে দেখায় দিচ্ছি। দেখো প্লাস এইট, যেহেতু এখানে এক্স নাই তাহলে ইকুয়াল জিরো, তাহলে এখানে কি হবে eighty one by x cube minus eighteen by x square minus thirty six by x plus eight equal zero. তাহলে এখন যদি এটা আমি লসাগু করি, লসাগু কি হবে এক্স কিউব, তাহলে এখানে থাকবে eighty one minus eighteen x square আছে, তাহলে এখানে হবে এক্স মাইনাস, দেখো এখানে এক্স আছে, তাহলে thirty six x square plus eight x cube equal zero. এখন এই এক্স কিউবটাকে আমি ডান পাশে দিয়ে দিব, তাহলে আমাদের কি থাকবে, দেখো এটাকে যদি একটু সাজিয়ে লিখি তাহলে পাবো eight x cube minus thirty six x square minus eighteen x plus eighty one, আর এই এক্স কিউবটাকে যদি আমি ডান পাশে দিয়ে দিই তাহলে জিরোর সঙ্গে গুণ হয়ে এখানে কি হবে জিরো। তাহলে দেখো আমরা সমান্তর প্রগমনটাকে কিন্তু আমরা সরি ভাজিত প্রগমনটাকে কিন্তু আমরা সমান্তর প্রগমনে নিয়ে আসলাম। এখন কিন্তু দেখো এই যে সমীকরণটা পেলাম আমরা, তাহলে দেখো নোট খাতায় একটু দেখি, যেহেতু প্রদত্ত সমীকরণটি ভাজিত প্রগমন বিশিষ্ট তাই সমীকরণের এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স বসিয়ে সমান্তর শ্রেণীভুক্ত করে পাই। তাহলে দেখো ওয়ান বাই এক্স বসানোর পরে দেখো আমরা কিন্তু এই মানটা কিভাবে পেলাম সেটা কিন্তু তোমাদের দেখায় দিলাম। তাহলে এখন আমরা যেহেতু এটা এই সমীকরণটা আমরা সমান্তর প্রগমনে রূপান্তর করে ফেলেছি, তাহলে সমান্তর প্রগমন আমরা ঠিক যেইভাবে সমাধান করেছি এটাও ঠিক আমরা ঠিক একইভাবে সমাধান করব। তাহলে দেখো এখানে সর্বোচ্চ ঘাত কত আছে তিন, তাই না? তাহলে মূল কয়টা হবে তিনটা। তাহলে সমান্তর প্রগমনে আমরা কি কি মূল ধরেছিলাম দেখো সেখানে, এখানে দেখো আলফা মাইনাস বেটা, ওইখানে কিন্তু এ ডি দিয়ে করা ছিল, আমি এখানে আলফা বেটা ধরে নিছি। আচ্ছা দেখো তাহলে alpha minus beta alpha alpha plus beta, দেখো তোমাদের জন্য একটু তুলে নিই, alpha minus beta comma alpha alpha plus beta. এখন এই যে সমান্তর প্রগমনটা আছে না, এটা আমরা সমান্তর প্রগমনে এই তিনটা মূল ধরে নিলাম, যেহেতু এর পাওয়ারটা তিন আছে, তাহলে এখন আমরা সমান্তর প্রগমনের মতোই এটা সমাধান করব। তাহলে প্রথমে আমাদের কি করতে হয়েছিল সমান্তর প্রগমনে, সমান্তর প্রগমনে আমাদের প্রথমে মূলগুলোর যোগফল বের করার প্রয়োজন ছিল, তাহলে মূলগুলোর যোগফল বের করব। এখন দেখো তোমাদের এটা একটু আমি দেখায় দিচ্ছি, Alpha minus beta plus alpha plus alpha plus beta equal minus b by a. তাহলে মাইনাস বি বাই এ, বিটা কি এক্স স্কোয়ারের সহগ, তাহলে মাইনাস থার্টি সিক্স বাই এটা কিসের সহগ এক্স কিউবের সহগ এইট, এই মাইনাস এই মাইনাস কেটে যাচ্ছে, তাহলে আমাদের এখানে কি থাকতেছে দেখো, এই মাইনাস বেটা প্লাস বেটা কেটে যাচ্ছে, তাহলে three alpha equal thirty six by eight. তাহলে থ্রিটাকে যদি আমি ডান পাশে দিয়ে দিই তাহলে কত পাচ্ছি, alpha equal thirty six by eight into three. তাহলে এটাকে যদি আমি কাটাকাটি করি তাহলে আমরা পাবো থ্রি বাই টু। দেখো থ্রি আর থার্টি সিক্সের মধ্যে কাটাকাটি গেলে থাকে টুয়েলভ, আর এটা কাটাকাটি করলে থাকে থ্রি বাই টু। তাহলে দেখো এখান থেকে কিন্তু আমরা আলফা এর মানটা খুব সহজেই বের করে ফেললাম, তাই না? এখন আমাদের কাজ কি, মূলগুলো গুণ করে এখান থেকে বেটার মানটা বের করব। তাহলে দেখো মূলগুলোর গুণফল কি হবে, alpha minus beta into alpha into alpha plus beta equal কি হবে, ইকুয়াল হবে হচ্ছে হলো মাইনাস ডি বাই এ। এখানে ডিটা কত, এইটটি ওয়ান, তাহলে মাইনাস এইটটি ওয়ান বাই এটা কত, এইট। আচ্ছা দেখো, তাহলে দেখো এই দেখো alpha plus beta alpha minus beta, এখানে আমাদের একটা সূত্র পড়ে যাচ্ছে, সেটা কিসের সূত্র, A plus B into A minus B, এইটা সূত্র। এটা সমান কি লেখা যায়, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এখানে যদি আমরা সূত্র প্রয়োগ করি তাহলে আমরা পাবো alpha square minus beta square equal, দেখো এখানে আমাদের থাকতেছে হচ্ছে, এখানে যদি এবার কাটাকাটি করি তাহলে আমরা পাবো টোয়েন্টি সেভেন বাই ফোর। আচ্ছা এখন দেখো এখান থেকে আমি আলফা এর যে মানটা পাইছি আলফার মানটা বসায় দিব। আলফার মানটা কত, থ্রি বাই টু, তার উপরে হোল স্কোয়ার মাইনাস কি beta square minus twenty seven by four. আচ্ছা এখন দেখো এখান থেকে তাহলে এখানে পাচ্ছি হচ্ছে নাইন বাই ফোর। এখন এই বেটা স্কোয়ারকে আমি ডান পাশে দিয়ে দিব আর মাইনাস টোয়েন্টি ফোর বাই সেভেনটাকে ডান পাশে নিয়ে আসবো, তাহলে কি হবে, মাইনাসটা এখানে এসে এসে হয়ে যাবে plus twenty seven by four, আর এই মাইনাস বেটা স্কোয়ার ডান পাশে কি হয়ে যাবে পজিটিভ বেটা স্কোয়ার। এখন এটার যদি আমি লসাগু বের করি তাহলে কত হবে, four nine plus twenty seven equal beta square, তাই না? দেখো এই এই পাশে তোমাদের একটু আমি দেখায় দিই। তাহলে বেটা স্কোয়ার সমান আমরা কত পেলাম, বেটা স্কোয়ার সমান এখানে পাচ্ছি হচ্ছে nine plus twenty seven equal thirty six by four. এখন এই স্কোয়ারটাকে যদি আমি ডান পাশে দিয়ে দিই তাহলে বেটা ইকুয়াল দেখো plus minus root over thirty six by four. তাহলে এখানে আমরা পাবো দেখো ফোর আর থার্টি সিক্স, এটা কাটাকাটি গেলে কত থাকে, কাটাকাটি গেলে থাকে হচ্ছে দেখো নাইন, তাহলে রুট নাইন, তাহলে এখানে পাচ্ছি প্লাস মাইনাস কত থ্রি। তাহলে দেখো এখান থেকে আলফার মানটা কত পেলাম, আলফার মানটা পেলাম থ্রি বাই টু এবং বেটার মানটা পেলাম প্লাস মাইনাস থ্রি। আচ্ছা দেখো এখন নোট খাতা থেকে দেখাই দিই তোমাদের, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এখানে আলফার মানটা কত পেলাম থ্রি বাই টু এবং বেটার মানটা কত পেলাম প্লাস মাইনাস থ্রি। এখন আমাদের কি করতে হবে, এখন আলফার বেটার মানটা আমাদের এই যে মূলগুলো ধরলাম এই মূলগুলোতে বসাতে হবে। তাহলে এটা তোমরা একটু নিজ দায়িত্বে করে নিবে। তোমরা বেটায়ের যে কোনো মানের জন্য আলফার মানটা ধরে নিবে। তাহলে বেটার মান যে কোনো একটা নিয়ে আলফার মানটা নিয়ে এখানে বসায় দিবে। আচ্ছা দেখো তোমাদের আমি একটু দেখাই দিই। দেখো তাহলে আলফার মানটা আমরা কত পেলাম, আলফা ইকুয়াল মান পাইছি থ্রি বাই টু, বেটার মানটা পেয়েছি আমরা প্লাস মাইনাস থ্রি। তো আমি পজিটিভ মানটাই নিব। তাহলে alpha minus beta, alpha alpha plus beta, তাহলে আলফা মাইনাস বেটা, তাহলে আলফার মানটা কত থ্রি বাই টু মাইনাস বেটার মানটা আমি কত নিব বলছি প্লাস থ্রি, আমি নিব প্লাস থ্রি, তাহলে থ্রি কমা আলফার মানটা হচ্ছে three by two, three by two comma three by two plus three. তাহলে দেখো এটা যদি লসাগু করি তাহলে কত হয় সিক্স, উপরে হবে হচ্ছে তোমার three minus six comma three by two comma এখানে হবে হচ্ছে সরি এখানে টু হবে, এখানে হবে হচ্ছে টু থ্রি প্লাস সিক্স। তাহলে এখানে আমরা কত পাচ্ছি minus three by two comma three by two comma nine by two. আচ্ছা দেখো তোমাদের এই মানগুলো কিন্তু আমি একটু বের করে দেখা দিলাম। ঠিক সেম একইভাবে তোমরা এই মানটা বের করবে, দেখবা তোমাদের এই মানটা কত আসে। দেখো তোমাদের যে মানটা দেখাইলাম সেভাবে তোমরা এই মানটা বের করবে। এখানে ঠিক সেম দুই নাম্বারটা দেখো fifteen x cube minus twenty three x square plus nine x minus one equal zero. এটা থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি দুই হাজার ষোলো সালে আসছে তোমাদের। তাহলে এই ম্যাথটাও ঠিক সেম, দেখো নোট খাতা থেকে তোমাদের দেখায় দিই। এই যে প্রদত্ত ভাজিত সমীকরণে এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স বসিয়ে সমান্তর শ্রেণীভুক্ত করে পাই। তাহলে এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স বসিয়ে এটা এই অঙ্কটাও ঠিক একইভাবে সমাধান করবে। আচ্ছা দেখো তোমাদের আমি একটু দেখাই দিই। থার্টি ফাইভের টু, আচ্ছা দেখো আমাদের কি দেওয়া ছিল fifteen x cube minus twenty three x square plus nine x minus one equal zero. তাহলে এক্সের জায়গায় এখানে আমরা কি বসাবো ওয়ান বাই এক্স। দেখো তাহলে Fifteen ওয়ান বাই এক্স, এখানে পাওয়ারটা কত ছিল three, minus twenty three one by x, এখানে পাওয়ার কত ছিল two, plus nine one by x minus one equal zero. তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি দেখো, fifteen by x cube minus twenty three by x square plus nine by x minus one equal zero. এখান থেকে এখন কি করব আমরা, এক্স কিউবটা নিয়ে লসাগু করবো। দেখো তাহলে এখানে পাবো হচ্ছে হলো fifteen minus twenty three x plus nine x square minus x cube equal zero. এখন এই এক্স কিউবটা যদি আমি ডান পাশে দিয়ে দিই তাহলে কিন্তু জিরো হয়ে যাবে। তাহলে এখানে আমরা কত পেলাম, fifteen minus twenty three x plus nine x square minus x cube equal zero. এখন এখান থেকে যদি মাইনাসটা কমন নাও তাহলে কত হবে দেখো, মাইনাস ওয়ানটা কমন নিলে এখানে পাবো হচ্ছে কি আমরা minus fifteen plus twenty three x minus nine x square plus x cube equal zero. Minus ওয়ানটা এখন আমি ডান পাশে দিয়ে দিব, তাহলে আমাদের দেখো জিরো হয়ে যাবে। তাহলে মাইনাস ওয়ানটা দেখো ডান পাশে দিয়ে দিলে জিরোর সঙ্গে দেখো ভাগ হয়ে যাবে, তাহলে কিন্তু জিরোই পাবো আমরা। তাহলে এখানে আমরা যদি একটু সাজিয়ে লিখি তাহলে আমরা কত পাবো, x cube plus twenty three x minus nine x square minus fifteen equal zero. দেখো এই মানটা দেখো আমরা এখানেও পাইছি, দেখো এই মানটা দেখো আমরা সমাধান করার পর এখানে পাইছি, এখানে লিখে দিছি। এখন তাহলে যেহেতু এই লাইনটা আমাদের সমান্তর প্রগমনে চলে আসছে, সমান্তর প্রগমনে আসলে এখন আমরা কি করব, প্রথমে দেখবো ঘাত কত, তিন। তাহলে তিনের জন্য আমাদের কি মূল ধরতে হবে, দেখো সেটা ধরে নিছি alpha minus beta, alpha, alpha plus beta. এখন ঠিক সেম একইভাবে সমীকরণ এই মূলগুলোর যোগফল বের করলে এখান থেকে আলফার মানটা থ্রি পাওয়া ঠিক একের মতোই, আবার মূলগুলোর গুণ করলে বেটার মানটা কত পাবা, প্লাস মাইনাস টু। তাহলে বেটার মানটা নিয়ে আলফার মানটা নিয়ে এই মূলগুলোতে বসাবা, বসাবার পরে যে মানটা পাবে সেটা হচ্ছে তোমরা লিখে দিবা। ঠিক সেম দেখো এখানে এখানে ভাষায় লিখে দিছে দেখো ডি, সুতরাং নির্ণয় মূলসমূহ প্রদত্ত সমীকরণের মূলদ্বয়, এই দেখো এইটা। তো আশা করি তোমরা ভাজিত প্রগমনটা বুঝতে পারছো। এখানে আমাদের কি কাজটা করতে হবে, এখানে এক্স এর জায়গায় শুধু ওয়ান বাই এক্স বসিয়ে আমাদের ভাজিত প্রগমনটা সমান্তর প্রগমনে রূপান্তর করতে হবে। তারপরে সমান্তর প্রগমন আমরা ঠিক যেভাবে সমাধান করেছি সেভাবেই সমাধান করে দিব। আচ্ছা দেখো এখান থেকে আমি তোমাদের তিন নম্বর অঙ্কটা দেখায় দিলাম না, এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। এই যে six x cube minus eleven x square plus six x minus one equal zero. দেখো একই ঘাত, তাই না? তাহলে এই অঙ্কটা তোমরা করে ফেলবে, এটা তোমাদের হোমওয়ার্ক। আশা করি আজকের ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। গত দুইটা ভিডিওতে তোমাদের আমি সমান্তর প্রগমন এবং গুণোত্তর প্রগমনটা দেখিয়েছি। তোমরা যদি ভিডিওটা না দেখো তাহলে এক্ষুনি গিয়ে দেখে আসো। আর তোমাদের বন্ধুদের কাছে আমার ভিডিও শেয়ার করার অনুরোধ রইল। আসলে তোমাদের রেসপন্স যদি আমি ভালো পাই তাহলে আমি নিয়মিত ক্লাস দিব। তো তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবে, আর তোমরা কমেন্টে লিখে দিবে তোমরা কোন বিষয়ের লেকচারগুলো চাচ্ছ, calculus, linear algebra, analytic and vector geometry, তোমরা কোন বইয়ের কোন অধ্যায়ের লেকচারটা চাও তোমরা আমাদের এখানে কমেন্টে লিখে দিবে, তাহলে আমিও একটু উৎসাহিত হব তোমাদের জন্য। পরবর্তীতে আমি সেই বই থেকেই লেকচারটা দেখানোর চেষ্টা করব। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।